তা আমার কাছে ওই ঢাকা মেডিকেলেরই ডাক্তার একজন আসছে, ওনার প্রক্সিমাল এবং ডিস্টাল রিংয়ের দুই সাইডে ব্লক। তো এখন উনি নিজে ডাক্তার মানুষ, এবার তো বুঝছে। এখন আর জাহাঙ্গীর কবিরে গালি না দিয়ে সিরিয়াল ম্যানেজ করে আসছে, দেখাইছে। তাই আমি বললাম যে আপনি কেন আসেন? কয় যে নিজের জীবন বাঁচাইতে হলে তো আসতে হবে। হেমনে যা কই এটা তো হলো সবার জন্য কই, কমিউনিটির থেকে থাকতে হলে ডাক্তার হিসেবে অন্যদের সাথে মিলাজুলা থাকতে হবে, সেটা আলাদা ব্যাপার। তখন সবাই মিলে আপনাকে গালি দিব, কিন্তু নিজের সমস্যা হইলে, নিজের মার সমস্যা হলে তো দৌড়ে আসতে হবে। তো বুঝেন নাই মনে হয়? আমি যখন গ্রামে ছিলাম, গ্রাম ডাক্তাররা আমাকে রুগী দিত না। কেন দিত না? কারণ একবার আসলো আমার কাছে, আমি যখন নতুন ডাক্তার কেবল আসছি, চেম্বারে বসছি, আইসে কয় স্যার রুগী আমার। আমি কই তা ঠিক আছে তো বুঝছি তো। কয় মানে, তা আমি এত নাড়াচাড়া বুঝি না। পরে কয় স্যার একটু ভালো করে টেস্ট মেশ লিখে দেন আর কি। তা আমি বললাম তাহলে আপনি লেখেন। এরপর থেকে আমার আর কোনো গ্রাম ডাক্তার রুগী দেয় না। কিন্তু নিজেরা অসুস্থ হলে আসে, নিজের বাপ মা অসুস্থ হলে আসে, কিন্তু ওই নিজের রুগীটা নিয়ে আরেক জায়গায় যায়, যেখানে গেলে বেশি টেস্ট লিখবো, কমিশন বেশি পাবো, এইসব জায়গায়। তো এখানেও সেম অবস্থা। বহু ডাক্তার এখানে এসে আমাদের কাছে চিকিৎসা করাইছে, কিন্তু ওদের কমিউনিটিতে আমাকে নিয়ে গালাগালি করে, অনেক কিছু করে, কিন্তু নিজেরা যখন বুঝে যে উপায় নেই তখন ঠিকই আসে। ওদিন ওই ডাক্তারদের গালাগালিতে অংশগ্রহণ করেছে একজন, তো আমি ওকে চিনে ফেলেছি। তা আমি পরে ওকে আমার মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠালাম, তার ফ্যাটি লিভার নিয়ে আমার সাথে 3-4 বার যোগাযোগ করছিল। তাই আমি বললাম যে তুমি তো ঠিকই আমার সাথে যোগাযোগ করছো, পরামর্শ নিছো, এখন তারপরে সে ডিলেট টিলেট করে এখন আর যোগাযোগ করে না, মানে শরম পাইছে আর কি। তো যাক, আর শরম আছে হয়তো অনেকে, সেটাও নাই, দুই কান কাটা। তো এরকম আর কি। ধরেন আমার সাথে ওই আইসা দৌড়াইছে, ভিডিও টিডিও করছে, আবার যখন ডাক্তার আমার বিরুদ্ধে গেছে, আমার বিরুদ্ধে বড় একখান পোস্ট লেখছে, হ্যাঁ, নামি দামি ডাক্তার, ভাস্কুলার সার্জন আমার লগে এসে দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ। তো যখন ওই যে ডাক্তাররা মিলে লাগছে, হ্যাঁ এবার আমার বিরুদ্ধে একটা পোস্ট লিখছে। এ হলো তাদের ক্যারেক্টার, মেরুদণ্ডও নাই, নীতি নাই, বুঝতে পারছেন? যে দল আসে তার পাশ হাঁটে, যখন যেদিকে হাওয়া সেদিকে ওই ইয়া ধরে, পাল তুলে দেয়। তো যাই হোক, তো এখন এদেরকে নিয়ে আমি অনেক বছর কাজ করেছি, আমি হাড়ে হাড়ে চিনি। আমি 10 বছর ডাক্তারদেরকে পড়াইছি। আমার স্টুডেন্টরা একদম জুনিয়র থেকে শুরু করে একেবারে 64 বছর বয়সের প্রফেসরও ছিল। তো আমি স্পাইরোমেট্রি ট্রেনিং করাইছি, আমি অ্যাজমা, সিওপিডি ইত্যাদি ইত্যাদি সরকারি অনেকগুলো প্রোগ্রাম করে দিয়েছি আইসিডিডিআরবিতে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইয়াগুলো করেছি, কন্ডাক্ট করেছি, ইন্টারন্যাশনাল কনফারেন্সের যে ওয়ার্কশপ কন্ডাক্ট করছি সারাদিন ব্যাপী। তো এগুলো করে আসছি। তো এরা একটা অসুবিধা হইলে 100টা কমেন্ট করবে, কিন্তু উপকার পাইলে সেটা জীবনে স্বীকার করতে রাজি না। আর দুই একজন করে, ওটা exception, exception is not the example. যেমন ধরেন আমাদের এখানে যে রুগীরা আসে, তো এই পর্যন্ত হাজার হাজার রুগী এসে ভালো হয়েছে, লাখ লাখ রুগী উপকার পেয়েছে এখানে না এসেও। কিন্তু ওই কমেন্টে গেলে ওদেরকে তেমন খুঁজে পাবেন না।